হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আজকে আমরা কথা বলবো গতকালকে ঘটে যাওয়া একটা ইনসিডেন্ট নিয়ে। আপনি যদি গতকালকে বরিশাল এবং রংপুরের ম্যাচটা দেখে থাকেন, তাহলে দেখবেন ম্যাচ শেষে তামিম ইকবাল কারো দিকে তেড়ে যাচ্ছিলেন তাকে কোনো কিছু বলার জন্য বা করার জন্য। মিন টাইম তামিম ইকবালকে কিন্তু তার সতীর্থরা থামানোর চেষ্টা করছিল, যেটা আপনারা কর্নারে দেখতে পাচ্ছেন। এখন কথা হলো, ওই খুবই অল্প সময়ে দুই তিন চার সেকেন্ডের মধ্যে কিন্তু এটা বোঝার কোনো উপায় ছিল না যে তামিম ইকবাল আসলে কার দিকে তেড়ে যাচ্ছেন বা কি হচ্ছে না হচ্ছে, ম্যাচ শেষে কেন এত উত্তেজনা। সো কেন উত্তেজনাটা ছিল এটা বলার আগে আমি জাস্ট লিটারেচার, that means হিস্ট্রিটা একটু আপনাদেরকে বলে আসি। সেটা হলো, গতকালকে এই bpl এ দ্বিতীয়বারের মতো মুখোমুখি হচ্ছিল বরিশাল এবং রংপুর। তাদের নিজেদের প্রথম দেখার ম্যাচটা কিন্তু বরিশাল হেরেছিল। তো এই ম্যাচটা যদি বরিশাল জিততে পারে তাহলে ওয়ান ওয়ান মোটামুটি একটা ইকুয়াল ইকুয়াল সিচুয়েশন থাকবে। সো প্রথমে ব্যাট করে বরিশাল যখন একশো সাতানব্বই রান করলো, তার বিপরীতে রংপুর যখন ব্যাটিং করছিল এবং রংপুরের সাইমালটেনিয়াসলি উইকেটের পতন এবং শেষ ওভারে যখন ছাব্বিশ রান দরকার ছিল উইকেটে নুরুল হাসান সোহান, তখন কিন্তু মোটামুটি আনঅফিসিয়ালি ভাবে হলেও বরিশালের যে খেলোয়াড়রা আছে তারা কিন্তু জয় উদযাপনটা করা শুরু করে দেয়। এবং ওই লাস্ট ওভারে কাইল মায়ার্সের ছাব্বিশ রান ডিফেন্ড করার বিপরীতে যখন নুরুল হাসান সোহান ব্যাটিং করছিল এবং তিনি যখন একের পর এক বাউন্ডারি মেরে ওই এক ওভারেই তিরিশ রান নিয়ে ম্যাচটা দুর্দান্ত, তো এক কথায় বলা যায় অমানবিক একটা ইনিংস খেলে নুরুল হাসান সোহান যখন ম্যাচটা জিতলেন, তখন কিন্তু মাঠের মধ্যে মুশফিক, রিয়াদ, সা tamim এদের মধ্যে কিন্তু মোটামুটি একটা ডিপ্রেশন কাজ করছে। সো একটু পরেই কিন্তু ঘটনাটা ঘটলো যে tamim কারো দিকে তেড়ে যাচ্ছেন এবং তাকে কেউ ঠেকানোর চেষ্টা করছে, বিপরীত দিকে কে ছিল সেটা কিন্তু তখন বোঝা যায়নি। এখন দেখেন, আমাদের bpl এ আগে অনেক নামি দামি খেলোয়াড় খেলতে আসতো। আমি যদি নাম উল্লেখ করি, Shahid Khan Afridi, Chris Gayle, A B de Villiers, Maxwell. So Australia, England, আফ্রিকার অনেক নামি দামি, ওয়েস্ট ইন্ডিজের, ক্যারিবিয়ান, তারাও আসতো খেলতে। কিন্তু এখন কিন্তু bpl এর ওই জৌলুসটা আসলে আর নাই। হয়তোবা রংপুর এবং বরিশালের দ্বৈরথটা আমরা উপভোগ করি, কিন্তু প্লেয়ারের যে অ্যাভেলেবিলিটি বা ওয়ার্ল্ড ক্লাস যেসব সেলিব্রিটিরা আছে তারা কিন্তু এখন bpl খেলতে আসেন না, এক্সেপ্ট দুই একজন। এবং তাদের মধ্যে এইবার bpl খেলতে এসেছিলেন একজন, তার নাম হলো Alexhales, যিনি একজন ইংলিশ ব্যাটার। এখন Alexhales তিনি দুই হাজার উনিশ সালের দিকে একবার বিয়ার খাওয়ার জন্য তিন সপ্তাহের জন্য নিষিদ্ধ হয়েছিলেন। তো ম্যাচ শেষে Alexhales যখন বলছে যে তামিম ইকবাল তাকে ইঙ্গিত করে বলছেন যে যদি আমাকে কিছু বলতে হয় তাহলে আমাকে সরাসরি বলো, যেখানে Alexhales অস্বীকার করছে সে কিছুই বলেনি, এবং একই সাথে তামিম ইকবাল নাকি অ্যালেক্স হেলসকে বলেছে যে সে একবার বিয়ার খাওয়ার জন্য তিন সপ্তাহের জন্য নিষিদ্ধ হয়েছিল। সো হয়তোবা আমরা শুধু অ্যালেক্স হেলসের কথাটা শুনছি বলেই আমাদের কাছে এমন মনে হচ্ছে, তামিম ইকবালের নিজস্ব কোনো বক্তব্য থাকতেই পারে, কিন্তু কথা হলো যে একজন বিদেশি খেলোয়াড় যখন আমার ঘরোয়া লিগ, আমার দেশের টপ ক্লাস সেলিব্রিটির দ্বারা সে পার্সোনালি আঘাত হবে, এটা কিন্তু আসলে আমাদের ঘরোয়া ক্রিকেট, আমাদের প্লেয়ার এবং আমাদের দেশের একটা ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার মতো একটা বিষয় বলে আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়। তামিম ইকবাল খানের এর আগেও অনেকবার সে এই ধরনের মিসবিহেভিয়ারের জন্য আসলে আলোচনা এসেছে, যেটা নিয়ে কখনো কথা হয়েছে, কখনো কথা হয় নাই। আজকে আমরা সেই আলোচনায় করব না। তবে আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে অ্যালেক্স হেলসের সাথে তামিম ইকবালের ব্যক্তিগত দ্বন্দ্বে যাওয়া কোনোভাবেই উচিত হয়নি। খেলাকে এনজয় করা এবং ওই মোমেন্টটা দর্শককে উপহার দেওয়া, এটাই বোধহয় আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হয়। আপনার কাছে কি মনে হয়? এর বাইরে আসলে অ্যালেক্স হেলসের সাথে তামিম ইকবালের বাকবিতণ্ডা কেন হতে পারে বলে আপনার মনে হয়? আপনি কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। Thank you.